আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সকাল সকাল আমরা চলে আসলাম বেগুনের জমিতে বেগুন উঠাইতে। আজকে আমরা পাঁচজন মিলে বেগুন উঠাচ্ছি। আমরা এই জমিতে তিনজন উঠাচ্ছি এবং অন্য একটা জমিতে দুইজন উঠাচ্ছে। তো পাঁচজন মিলে আজকে কতটুকু আমাদের জমি থেকে বেগুন তুলতে পারি দেখা যাক, চেষ্টা করি। আর আজকে বেগুনের বাজারটা পঞ্চাশ টাকা কেজি। বেগুনের বাজার অনেক কমে গেছে। তো মাঝখানে আমরা অনেক ভালো দাম পাইছি, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা মন পর্যন্ত পাইছি, ছয় হাজার দুশো টাকা পর্যন্ত আমরা পেয়েছি প্রতি মন। তো এখন দামটা তুলনামূলক একটু কম, কিন্তু এখন ফলনটা অনেক বেশি হবে। তো আপনারা জানেন যে আমাদের গাছগুলো হলুদ হয়ে গেছে, সবগুলো গাছ প্রায় হলুদ। তো হলুদ গাছে গরমের সময় কিন্তু ভালো বেগুন হয় না। তো গত বছর যখন আমরা শীতকালে এই হলুদ গাছে বেগুন পেয়েছিলাম, ভালো গাছ এবং হলুদ গাছের মধ্যে কোনো তফাৎ ছিল না, সব গাছে প্রায় একই রকম বেগুন ছিল। তো এই জন্য আমরা যত্ন করছিলাম যেন আমরা শীত আসলে বেগুনটা পাই। তো আমাদের কাঙ্ক্ষিত ফলন ইনশাল্লাহ চলে আসছে। আজকে আমরা টার্গেট করতেছি আমাদের জমিতে বিশ থেকে পঁচিশ মনের মতো বেগুন হবে। তো দেখা যাক আমরা কতটুকু বেগুন উঠাইতে পারি। আর ব্যাপারীরা এখান থেকে বস্তা করে নিয়ে যাবে। তো বেগুনের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এই বেগুনটা যদি গাছ হলুদ না হয় গরমের সময় প্রচুর পরিমাণে ফলন দেয়। আর যদি শীতের মধ্যে হলুদ হয়ে যায় তাও ফলনে কোনো সমস্যা হয় না, বা প্রচুর পরিমাণে ফলন হয়। এই বেগুনটা প্রচুর ফলন দিতে সক্ষম। তো আমরা এই বেগুনটা রাজশাহী অঞ্চলে প্রচুর পরিমাণে হচ্ছে, তো আমরা নাটোর সদরে এটা করছি। তো আমাদের এইদিকেও এই বেগুনটার ধীরে ধীরে চাষ বাড়ছে। এই বেগুনটার বা ঢাকার বাজারে অনেক ভালো ডিমান্ড। তো বন্ধুরা, আমরা এই জমি থেকে বেগুন উঠাই নিয়ে চলে আসলাম। আমাদের এই জমিতে বেগুন হয়েছে মোটামুটি পাঁচশো পনেরো কেজির মতো। আর ওই জমিতে কতটুকু হয় দেখা যাক, আমরা ওখানে যাব এখন। তো বন্ধুরা, আজকে এখানকার বেগুনগুলো ভিডিও করা হয়নি। তো এখানে আমরা অর্ধেক জমিতে বেগুন উঠাইতে পারছি। অর্ধেক জমিতে দুইজন মিলে উঠাইছে, এখানে তিন সাড়ে তিনশো কেজির মতো বেগুন হয়েছে। তো সব মিলে আমাদের আজকে আটশো পাঁচ কেজির মতো বেগুন আমরা এখানে ভালোটা পাইছি এবং একশো সাতষট্টি কেজি এটা দুই নম্বর বা ছোট বেগুন এগুলো পাইছি। তো আমাদের ভালো বেগুনের বাজার দিবে আজকে পঞ্চাশ টাকা কেজির মতো, এবং যেটা ক্যাট আছে এটা পনেরো থেকে বিশ টাকা কেজি দিবে। তো বন্ধুরা, আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, যার ফলে আমাদের জমিতে সারের প্রয়োজন হয়েছে। তো আমরা দশ থেকে বারো দিন পর পর জমিতে খাবার দিই। তো এই পর্যন্ত আমাদের এই জমিতে মোটামুটি সাড়ে চার লাখ টাকার মতো বেগুন বিক্রি হয়েছে। তো আমাদের যে খরচ ছিল খরচটা উঠে গেছে, তবে বর্ষার মধ্যে আমরা ফলন পাইনি তেমন একটা। যদি পাইতাম তাহলে এখানে আমাদের লাভে থাকতে পারতাম। তো এখন আমরা যা সেল করবো ইনশাল্লাহ এখানে অল্প কিছু খরচ হবে এবং বাকিটা আমাদের প্রফিট হবে, যেহেতু আমাদের টোটাল খরচ উঠে গেছে। তো বন্ধুরা, দেখা যাক আমরা এই জমি থেকে টোটাল কত লাখ টাকা বিক্রি করতে পারি। দেখা যাক, আমার টার্গেট আছে এই জমি থেকে মোটামুটি পাঁচ বিঘের থেকে বারো থেকে পনেরো লাখ টাকা সেল করা। তো আর তিন মাস সময়ের মধ্যে দেখা যাক আমরা কতটুকু সেল করতে পারি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সারগুলো দিয়ে দিচ্ছি।
বৃষ্টি হয়েছিল দুই দিন আগে, তো আলাদা করে সেচ দেওয়ার প্রয়োজন পড়বে না, যার ফলে আমরা নরম মাটিতে সার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।